ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের হয়রানি নতুন কিছু নয়। সময়মতো মাল না পাওয়া, অযাচিত তল্লাশি, ব্যাগে হাত দেওয়া কিংবা মাল চুরি, এই ধরনের অভিযোগ নিয়মিতই আসে। এবার আনসার সদস্যের মাধ্যমে চুরির ঘটনা তা আরও উদ্বেগজনক করেছে। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্স থেকে চুরি করার সময় জেনারুল নামের এক আনসার সদস্যকে আটক করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিরাপত্তা কর্মীরা। বৃহস্পতিবার বিকেলে বিমানবন্দরের আট নম্বর গেটে এই ঘটনা ঘটে।
ভাই, ভাই, আপনি ওই যে পেছনে আছেন না রে ভাই?
নিরাপত্তা তল্লাশি শেষে জেনারুলের বুট, জুতা, প্যান্ট ও শার্টে লুকিয়ে রাখা অন্তত পনেরোটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। তিনি কার্গো কমপ্লেক্সের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। অস্বাভাবিক আচরণের কারণে তার তল্লাশি চালানো হয় এবং মোবাইল লুকিয়ে বের করার চেষ্টা ধরা পড়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানিয়েছে, জেনারুলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধারণা করা হচ্ছে বাইরে তার সহযোগীরা অপেক্ষা করছিলেন। বিমানবন্দর প্রশাসন ও নিরাপত্তা বিভাগ সতর্ক অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।